প্রথমে যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি তা হলো কত টাকার মালিক হলে হজ ফরজ হয় খুবই কমন একটি প্রশ্ন এবং খুব প্রয়োজনীয় একটি প্রশ্ন যদি কেউ তার জীবনে প্রাপ্তবয়স্ক হওয়ার পর কোন বছর হজের মৌসুমে তার অবস্থান থেকে বাইতুল্লায় গিয়ে হজ সম্পাদন করে আবার ফিরে আসার মতো সামর্থ্য যদি তার থাকে এবং এই সময়টুকুন তার পরিবারের ভরণ পোষণ দিয়ে যাওয়ার মতো আর্থিক সংগত যদি থাকে অর্থাৎ হজ করতে যাওয়া হজের সময় সেখানকার খরচ খরচা করা এবং হজ করে আবার ফিরে আসার জন্য যে পরিমাণ অর্থগুলির প্রয়োজন সেটা যদি তার থাকে এবং এই সময়ের মধ্যে তার পরিবারের ব্যবস্থা করার মতো আর্থিক সঙ্গত যদি তার থাকে তাহলে তার উপর হজ ফরজ হয়ে যায় আর যদি কারোর এটা না থাকে তাহলে সেক্ষেত্রে তার উপর হজ ফরজ হবে না এখন এটা নির্ভর করবে আপনি কোথায় অবস্থান করছেন আপনি মক্কা অবস্থান করছেন তাহলে মক্কা থেকে এই হজ সম্পাদন করে আসা আপনার গন্তব্যে আপনার ঠিকানায় আপনার নিজ আঙিনায় এটার জন্য খুবই অল্প স্বল্প অপয়সা হলে হয়ে যায় আবার কেউ যদি বাংলাদেশ থেকে হজ করেন বা বাংলাদেশে যদি কেউ অবস্থান করেন তাহলে তার হজ ফরজ হওয়ার জন্য একরকমের অর্থকরির প্রয়োজন হবে আবার কেউ যদি ইউরোপে থাকেন তাহলে সেখান থেকে হজ আরও বেশি এক্সপেন্সিভ অতএব সেখান থেকে হজ করার জন্য যে পরিমাণ টাকার দরকার সেখান থেকে এসে মক্কায় হজ করে আবার তার জায়গায় ফিরে যাওয়া এবং এই ভরণ পোষণ ব্যবস্থা করা এটা তার অবস্থানের উপরে নির্ভর করে বাড়বে হজ ঠিক কত টাকা হলে ফরজ হয় এটা জাকাতের মতো নির্ধারিত কোনো অ্যামাউন্ট নেই যে এই টাকা হলে হজ ফরজ হয় এটা নির্ভর করে ব্যক্তির অবস্থান থেকে আহ হজ করে আসার মতো সামর্থ্য তার আছে কিনা যদি থাকে তাহলে তারপরে হজ ফরজ হয়ে যাবে জীবনের কোন বছর যদি এমন হয় যে হজ করার মতো সামর্থ্য আমার ছিল ধরুন আজ থেকে সাত আট বছর আগে বাংলাদেশ থেকে দুই থেকে আড়াই লাখ কিংবা তিন লাখ টাকার মধ্যে হজ করে আসা যেত তখন আপনার কাছে টাকাটা ছিল আপনি হজ করেননি এখন হজ এক্সপেন্সিভ হয়ে গেছে সাত লাখ আট লাখ টাকার প্রয়োজন হয় বাংলাদেশ থেকে হজ করার জন্য এখন এই টাকা আপনার নেই অতএব যদি আপনি মনে করেন যে আমার তো সাত আট লাখ টাকার সামর্থ্য নেই অতএব আমি হজ তো আমার উপর ফরজ নামে হজ তো করবো না না করলে চলবে এরকম বলার কোনো সুযোগ থাকবে না কারণ আপনার উপর হজ ফরজ হয়েছিল তখন আপনি করেননি সো এখন আট লাখ দশ লাখ পনেরো লাখ যে টাকাই রাখুক সেটা অ্যারেঞ্জ করে আপনার ফরজ আদায় করতে হবে কারণ আপনিই সেটাকে বিলম্ব করেছেন আল্লাহ সুমাদ আল্লাহ কর্ণ কারিমে বলেছেন বলিল্লাহ আল্লাহ সাহেজুল বাইতি মানে সতা মানুষের কাছে আল্লাহর পাওনা হয়ে যায় যদি তার সামর্থ্য থাকে বাইতুল্লাহ গিয়ে হজ করার সে যেন হজ করে এই হজ করাটা এটা মানুষের কাছে আল্লাহর পাওনা হয়ে যায় অন্যান্য ফরজ বিধানের ক্ষেত্রে আল্লাহ পুরস্কার বলেছেন তোমাদের সিয়াম ফরজ করা হয়েছে তোমরা সালাত হজের ক্ষেত্রে আল্লাহ আলম একটু ভিন্ন ভঙ্গিতে আমাদেরকে হজের ফরজ হওয়ার বিধানটি জানিয়েছেন অর্থাৎ আল্লাহ বলেছেন যে কারো কারোর সামর্থ্য যদি থাকে বাইতুল্লাহ গিয়ে নিজ গন্তব্য আবার ফিরে আসার হজের মৌসুমে তাহলে তার জন্য হজ করাটা এটা আল্লাহর অধিকারে পরিণত হয় এটা আল্লাহর পাওনা পাওনায় প্রাপ্যে পরিণত হয় তার মানে এটা একটা প্রেমময় ইবাদত একজন বান্দা তার সামর্থ্য থাকবে তিনি হজ করবেন না এটা হতে পারে না অতএব যাদের এই আর্থিক সঙ্গতি আছে তাদের পরে হজ ফরজ হয়ে যাবে এরপরে প্রশ্ন হলো হজ কত প্রকার এবং কোন প্রকার হজ সবচেয়ে উত্তম হজ তিন প্রকার হলো সময়ে বেঁধে হজের হজের কেরাম কেউ উদ্দেশ্যে মক্কায় প্রবেশ করলেন এবং সরাসরি তিনি হজ করলেন তিনি অমরা সম্পাদন করলেন না যে এহরামে তিনি প্রবেশ করলেন মিকাতে সেখান থেকে তিনি হজ হজের নিয়ত করেই প্রবেশ করেছেন এবং প্রবেশ করার পর তিনি সরাসরি গিয়ে হজ সম্পাদন করেছেন মাঝে তিনি তফ করতে পারেন সেটা ভিন্ন বিষয় নফল তফ হিসেবে সেটা গণ্য হবে কিন্তু তিনি হজের যে কার্যক্রম আছে মূল হজের সেটাই শুধু করলেন হজের আগে তিনি কোনো ওমরা করার নিয়ত করলেন না মিকার থেকে এটা হলো হজ্জে ইফরাত বা শুধু হজ আর হজে তামাত্ম হলো মিকার থেকে কেউ নিয়ত করলেন যে তিনি হজ এবং ওমরা দুইটাই করবেন তবে ওমরা করার পর তিনি হালাল হয়ে যাবেন স্বাভাবিক হয়ে যাবেন এরপর আবার হজের যে মূল দিনগুলো আসবে অর্থাৎ আর্টিসিল হজ তখন তিনি আবার এরাম পরে নতুন করে হজের জন্য কার্যক্রম শুরু করবেন তো ওমরা করে তিনি রিল্যাক্স হয়ে যাবেন এরপর আবার এরাম পরে তিনি হজ সম্পাদন করবেন এরকম নিয়ত করলে সেটাকে বলা হয় যে তামাত্র আর যদি কেউ মিকার থেকে কেউ ওমরা এবং হজ দুইটাই করবেন একসাথে অর্থাৎ একই এহরামে থেকে তিনি ওমরা সম্পাদন করার পর ওই পোশাকে ওই এহরামের নিয়তে থেকেই হজ সম্পাদন করবে এটাকে বলা হয় হজের কেরান এর মধ্যে কোন হজ উত্তম এটা নিয়ে ফোকাহের মধ্যে মত ভিন্নতা আছে বা মালিক রহমাউল্লার মতে হজে ফরাদ উত্তম ইমাম আহমদ ইবিন হাম্বুল রহমাউল্লাহ এবং শাফি রহমাউল্লার মতেই হজ্জে কেরান হজে তামাত্ম উত্তম আর হানাফি মাজাবুল্লাহ মাইকরমের মতে হজে কেরান উত্তম নবী করিম সাল্লাহ সাল্লাম হজে কেরান করেছেন তিনি যেহেতু হজে গ্রান সম্পাদন করেছেন এবং হজে গ্রান করতে একটু কষ্টও হয় কারণ আহ উমরা সম্পাদন করার পর ওই এহরামি আবার হজের জন্য অপেক্ষা করতে হয় এহরামের নিষিদ্ধ বিষয়গুলোকে মেনটেন করে চলতে হয় সময়টার মধ্যেই এটি একটু কষ্টের তো ওলামা এহনাব বলেন যে এটা উত্তম তাছাড়া নবী সাল্লাহ আসলাম করেছেন কিন্তু অন্যান্য ওলামা একরাম যারা হজে তামাত্ম উত্তম বলেন তাদের যুক্তি হলো নবী করিম সাল্লা সাল্লাম হজে কেরান করলেও তিনি সাহাবীদেরকে বলেছেন যে আমি আমার সাথে হ্যাদি অর্থাৎ হজ করার পর যে দমে শুকর বা কোরবানি করতে হয় সেটি নিয়ে এসেছি যার কারণে আমাকে কেরান করতে হচ্ছে না হলে আমি তামাত্ত্য করতাম এরকম তার আকাঙ্ক্ষা তিনি ব্যক্ত করেছেন মর্মে বিভিন্ন বর্ণায় পাওয়া যায় সেজন্য তামাত্ম্যকে উত্তম বলেছেন ওরা ক্রম একরাম এখনকার বাস্তবতা হলো যে সারা বিশ্বের বেশিরভাগ হাজিরাই তামাত্ম্য হজ করেন কারণ সেটা তুলনামূলকভাবে একটু ইজি কেরান হজ খুবই স্বল্প সংখ্যক হাজিরা করেন আমাদের দেশ থেকেও অনুসারেই হানাফি মাজাব এবং সাধারণ হজ যাত্রীদের মধ্যেও কেরান হজ করার মানুষের সংখ্যা খুবই কম কারণ ফ্লাইট যদি হয়ে থাকে মূল হজের বিশ দিন দিন আগে তাহলে পুরো সময়টা এরা মেনটেন করে থাকাটা একটু কষ্টসাধ্য সেজন্য আসলে সবাই প্রায় তামাত্ম করে থাকেন আর একেবারে শেষের দিকে যাদের ফ্লাইট তারা অবশ্য হজে কেরান করতে পারেন তাহলে হজে কেরানোত্তম হলো হানাফি মাজাব অনুযায়ী আর ইমাম আহমদ হাম্বুল রহমাউল্লাহ সহ সৌদি আরবুল্লা ইকরাম ইমাম মালিক রহমা ইমাম শাহি রহমাউল্লাহ একটি মত তাদের মত অনুযায়ী হজে তামাত্ম উত্তম এখন পৃথিবীতে বেশিরভাগ হাজিরেই হজে তামাত্ম করে থাকেন হজ ফরজ হওয়ার পর কয়েক বছর পর হজ করলে কি গুণা হবে এর উত্তর হলো যে বছর হজ ফরজ হয়েছে যখনই টাকা পয়সার মানুষ মালিক হলেন হজ ফরজ হওয়ার পর হজ ফরজ হওয়ার পর কয়েক বছর পর হজ করলে কি গুনা হবে এর উত্তর হল যে বছর হজ করার জন্য আর্থিক সঙ্গতি আল্লাহ তারা দিয়েছেন সেই বছরই হজের চেষ্টা করতে হবে এটিকে ওয়াজিব আল ফর বলা হয় অর্থাৎ সামর্থ্য হওয়ার সাথে সাথেই নিকটতম বছরই হজ সম্পাদন করতে হবে এটি আবশ্যক যদি সেটা না করেন এবং বিলম্ব করেন বিশেষ করে ঠুনকো ওজোরের ভিত্তিতে যে আমি ব্যস্ত এই মুহূর্তে সময় করতে পারছি না দুই বছর পরে করব চার বছর পরে করব জীবনে একবার করলেই তো হলো এরকম ঠুনকো অজুহার অজুহাতের কারণে যদি হজকে বিলম্ব করেন কেউ তাহলে সেটি পুরস্কার গুনা হবে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন তাহাজুল হজ তোমরা হজ বিলম্ব না করে দ্রুততার সাথে সম্পাদন করো কেন লা লাইয়াদি মায়ে আলিদুল্লাহ কারণ কোনো ব্যক্তি হজকে যে বিলম্ব করবে দু চার বছর পরে করবে সে তো জানে না যে কি তার জন্য অপেক্ষা করছে কোন বিপদ তার এসে পড়তে পারে কোন বিপদের সে হতে পারে অতএব তার হজ বিলম্ব করা উচিত নয় এই কারণেই হজকে কারণে আল আল ফৌর বলেছেন অর্থাৎ সামর্থ্য হওয়ার সাথে সাথে নিকটতম বছরই হজ আদায় করা উচিত এবং কর্তব্য আবশ্যক যদি কোনো কারণে বিলম্ব করেন গুনাগার হবেন এরপর তিনি যদি হজ করে ফেলেন পরবর্তীতে কোনো বছরে তাহলে তার গুনা যেটি ছিল হয়েছিল সেটি উঠে যাবে অন্য সেটি বলেন না অর্থাৎ যে একান্ত না হলে হজ বিলম্ব করা উচিত না নিরুপায় কিরকম কেউ হজ করার জন্য অর্থ করে জোগাড় করেছেন আর্থিক সংগতি হয়েছে কিন্তু তার দেশ থেকে নিষেধাজ্ঞা আছে তার নামে কোনো মামলা হয়েছে বা কোনো পলিটিক্যাল পরিস্থিতির মুখোমুখি হয়েছেন তিনি যেতে পারছেন না এরকম ওজোর কারণে যদি বিলম্ব করেন তাহলে গুণ হবে না অথবা হজ করার মতো আর্থিক সংগতি হলো এদিকে কোভিড পরিস্থিতি শুরু হয়েছে যে লকডাউন এবং বিমান চলাচল হচ্ছে না যার কারণে তিনি যেতে পারছেন না এরকম পরিস্থিতিতে তিনি বিলম্ব করতে পারেন এছাড়া মেয়ে বিয়ের উপযুক্ত তাকে এখনো বিয়ে দেওয়া হয়নি বা আমার অন্য কাজ আছে বা আমি এখন ব্যস্ত এ সমস্ত কারণে যদি বিলম্ব করা হয় সেটা পরিষ্কার গুনাহের কারণ হবে এরপরে প্রশ্ন হলো আর্থিকভাবে সচ্ছল কিন্তু শারীরিকভাবে অক্ষম এরকম ব্যক্তির হজের বিধান কি আল্লাহ যাদেরকে আর্থিক সচ্ছলতা দিয়েছেন তিনি হজ করে আসামত টাকার মালিক কিন্তু শারীরিক এরকম ব্যক্তি সুস্থ হওয়ার যদি সম্ভাবনা থাকে তাহলে যখন সুস্থ হবেন তখন তার হজ করা ফরজ হবে তখন তিনি হজ করে ফেলবেন আর যদি তার সুস্থ হওয়ার সম্ভাবনা না থাকে তাহলে সেক্ষেত্রে তিনি অন্য কাউকে তার এই টাকা দিয়ে বদলি হজে পাঠাবেন এমন কোনো ব্যক্তিকে পাঠাবেন যিনি নিজের হজ করেছেন তাহলে সেই ব্যক্তি এই শারীরিকভাবে এবং একই সাথে তিনি সক্ষমতা এবং শারীরিক এটি অর্জন নাও করতে পারেন কখনোই আশঙ্কা থাকলে তিনি ওসিয়ত করবেন জেলদা না করুন আমি যদি সুস্থ হয়ে উঠতে না পারি বা সুস্থ হয়ে হজ করার সুযোগ না পাই তাহলে আমার যে অর্থ রেখে যাচ্ছে এটা দিয়ে যেন আমার তরফ থেকে বদলি হজের ব্যবস্থা করা হয় সালাইতে তিনি দায়মুক্ত হবেন এবং তার ফরজ আদায় হয়ে যাবে